ভাবুন, সমুদ্রে এমন একটা ছোট চিংড়ি আছে যে গুলির মতো শব্দ করে শিকারকে মুহূর্তেই অজ্ঞান করে ফেলতে পারে। এত শক্তিশালী যে তার তৈরি করা শকওয়েভ পানিতে ছোটখাটো বিস্ফোরণ ঘটায়। হ্যাঁ, আজ আমরা কথা বলবো সমুদ্রের ভয়ঙ্কর কিন্তু ক্ষুদে যোদ্ধা Pistol Shrimp নিয়ে। Pistol Shrimp দেখতে সাধারণ চিংড়ির মতো হলেও তার একটি বিশেষ ক্ষমতা আছে। তার একটি বড় স্ন্যাপার ক্লো, অর্থাৎ এক হাত অস্বাভাবিক বড় ও শক্ত। এই হাত দিয়ে সে সৃষ্টি করে বিশ্বের সবচেয়ে জোরে বাজা প্রাণী তৈরি শব্দগুলোর একটি। আকারে মাত্র 3-5 সেন্টিমিটার হলেও তার শক্তি কিন্তু অবিশ্বাস্য। এখন আসল ম্যাজিকটা শোনো। Pistol Shrimp তার বড় ক্লোটা হঠাৎ করে অত্যন্ত দ্রুতগতিতে বন্ধ করে। এই ক্ল্যাপ এমন জোরে হয় যে পানির ভেতরে প্রায় 100 কিলোমিটার প্রতি ঘণ্টা বেগে পানির প্রবাহ তৈরি হয়। এতে পানির ভেতরে তৈরি হয় এক ধরনের ক্যাভিটেশন বাবল, একটা বায়ুশূন্য ফাঁকা স্থান। এই বাবল মাত্র এক মুহূর্তের জন্য থাকে, তারপরই ছোট্ট একটা বিস্ফোরণের মতো শব্দ করে ভেঙে পড়ে। এর শব্দের তীব্রতা পৌঁছে যায় প্রায় 218 ডেসিবেল, যা রকেট লঞ্চারের থেকেও বেশি। আর সেই বিস্ফোরণের তাপে তৈরি হয় 4700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তাপ, সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। অবিশ্বাস্য কিন্তু সত্যি, এই ক্ষুদে চিংড়ি মুহূর্তে শিকারকে অজ্ঞান কিংবা মেরে ফেলতে পারে। অনেক গবেষক বিশ্বাস করেন, যদি Pistol Shrimp মানুষের সাইজের মতো বড় হতো, তাহলে সে এক একটা শটে গাছ ভেঙে ফেলার মতো শক্তি তৈরি করতে পারত। Pistol Shrimp আমাদের শিখিয়ে দেয়, আকার দিয়ে শক্তি বিচার করা যায় না। সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রটাও থাকতে পারে সবচেয়ে ক্ষুদে প্রাণীর হাতেই। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না। আরও অসাধারণ প্রাণীর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।